This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Dilip ঘোষকে ঘিরে বিক্ষোভ হচ্ছিল, গো ব্যাক স্লোগান উঠছিল, আর সেখানেই দিলীপের নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। যে ছবি আপনারা দেখছেন, প্রতিবাদে দিলীপের গাড়ির সামনে বিক্ষোভ, গাড়ির সামনেই শুয়ে পড়লেন আহত তৃণমূল কর্মী। DILIP GHOSH সেখানে প্রেজেন্ট রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন, কি হচ্ছে সেখানে আমরা জানবো। প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন সঙ্গে। প্রদীপ্ত,
দেখো এই মুহূর্তে তুল্লা বাজারে চরম উত্তেজনা রয়েছে। আর দেখো দেখতেই পাচ্ছ যে একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং DILIP GHOSH তিনি গাড়ির মধ্যে অপেক্ষা করছেন এবং তার বক্তব্য এখানে যে এজেন্ট তার লোকের কর্মীকে বের করে দেওয়া হয়েছিল এবং সে কারণেই তিনি এখানে পৌঁছান। এবং এরপর দেখা যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গো ব্যাক স্লোগান, গুন্ডা দিলীপ ঘোষকে এখান থেকে চলে যেতে হবে, এই ধরনের আর স্লোগান তারা দিতে থাকে। এরপর দেখা যায় যে দিলীপ ঘোষের যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা লাঠি উঁচিয়ে যান এবং তৃণমূল কংগ্রেসের দাবি যে সেই লাঠির আঘাতে তাদের কর্মী আহত হয়েছেন এবং তার প্রতিবাদই তারা জানাচ্ছেন। এবং ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে দিলীপ ঘোষের গাড়ির সামনে দিলীপ ঘোষের যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, রাজ্য পুলিশের কর্মীরা রয়েছেন, তাদের সঙ্গে এই বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে রাজ্য পুলিশের এবং দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীদের তরফ থেকে। এবং সেই জন্য তুমুল ধস্তাধস্তি, দিলীপ ঘোষের গাড়িকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এখানকার কর্মী যারা রয়েছে, নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত যে কর্মীরা। দাদা, আপনার সঙ্গে আপনাকে ধাক্কা মারতে দেখা গেল দিলীপ ঘোষকে,
আমাদের শান্তিপূর্ণ ভোট হচ্ছিল সকাল থেকে। দিলীপ ঘোষ এসে আমাদের শান্তি বুথকে অশান্তি করলো DILIP GHOSH.
ধাক্কা মারতে দেখা গেল।
আমাদের একটা কর্মীকে আহত হয়েছে, DILIP GHOSH মেরেছে।
আর দেখো যে কর্মীকে DILIP GHOSH একেবারে শুরুতে এসে ধাক্কা মেরেছিলেন, আর তার সঙ্গেই আমরা কথা বললাম এবং ইতিমধ্যে DILIP GHOSH এর গাড়ির পাশেও কিন্তু আমরা দেখছি যে এখানে যে তৃণমূল কর্মীরা রয়েছেন আর তারা কিন্তু বিক্ষোভ দেখানোর চেষ্টা করছেন, কিন্তু দিলীপ ঘোষের গাড়ি তার নিরাপত্তা রক্ষীরা কার্ডন করে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তুল্লা বাজার, মন্তেশ্বরের তুল্লা বাজারে আর তুমুল বিক্ষোভ শুরু হয়েছে ইতিমধ্যে এবং দিলীপ ঘোষের গাড়িতে দেখাই যাচ্ছে যে চড় থাপ্পড় ইতিমধ্যেই পড়তে শুরু করেছে, ইট বৃষ্টি শুরু হয়েছে দিলীপ ঘোষের আর গাড়িকে কেন্দ্র করে। এই ছবিও কিন্তু আর ধরা পড়ছে এই মুহূর্তে এই ছবিও কিন্তু ধরা পড়ছে। এবং
একেবারে প্রদীপ্ত, সেই ছবি আমরা দেখছি, দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেখানেই দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে।
দিলীপ ঘোষের নিরাপত্তা, দেখো ইতিমধ্যে ইট বৃষ্টি, ইট বৃষ্টি, ইট বৃষ্টি,
DILIP GHOSH এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন।
সংবাদ মাধ্যমের গাড়ি তাকে ঘিরেও কিন্তু বিক্ষোভ চলছে। এই মুহূর্তে DILIP GHOSH বেরিয়ে আছেন, কিন্তু সংবাদ মাধ্যমের গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে। আমরা সেই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়, আর তুমি দেখতেই পাচ্ছ আর যে এখানে দিলীপ ঘোষের গাড়ি যেমন তার গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া যেমন হলো, একের পর এক গাড়ি কিন্তু ভাঙচুর হচ্ছে। এই ছবি ইতিমধ্যে ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে। তা
প্রদীপ্ত, তুমি ঘটনাস্থলে আছো, অত্যন্ত সাবধানে কাজ করো, কারণ আমরা দেখতে পাচ্ছি বড় বড় ইট ধেয়ে আসছে, বড় বড় ইট বৃষ্টি হচ্ছে কার্যত, ওখানে বড় বড় ইট ধেয়ে পড়ছে এলাকায়।
এই তুল্লা বাজারকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হলো, তা দেখো আমরা চেষ্টা করছি।
একেবারে এই সংবাদ মাধ্যমের গাড়ি, এবং আমি যা দেখতে পাচ্ছি প্রদীপ্ত ছবিতে, TV9 বাংলার গাড়িতে ইট
দেখো দেখো সব থেকে দীপ একটা বিষয় যে রাজ্য পুলিশের কর্মীরা ইতিমধ্যে তুমি দেখো
গাড়িতে কাঁচ পড়েছে, গাড়িতে ঢিল পড়েছে, গাড়ির
ছোড়া হয়েছে, গ্লাস ভেঙে গিয়েছে।
আমাদের যে গাড়ি TV9-এর বাংলার গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে গাড়ির।
কাঁচ প্রায় ভেঙে গেছে, দেখছেন সেই ছবি, বর্ধমানের মন্তেশ্বরের ছবি দেখছেন আপনারা।
দেখো এই পরিস্থিতি আমরা আরো একবার দিলীপ ঘোষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যে পরিস্থিতি তৈরি হয়েছে, একের পর এক গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং এখানে যে একেবারে মেরুকরণের যে ভোটের কথা দিলীপ বাবু বলছিলেন, সেই জায়গা থেকে কিন্তু ছবি দেখা যাচ্ছে যে সংবাদ মাধ্যমের গাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং DILIP GHOSH তাকে কারণ করে বের করে নিয়ে যাওয়া হলো। এবং দেখা যাচ্ছে যে আরো একটা উল্টো দিকের চেহারা তুল্লা বাজার, সেখানে বিজেপির কর্মী সমর্থকরা কিন্তু এবার ভিড় জমাতে শুরু করেছেন। এবং আরো একবার দেখাবো যে কিভাবে কিভাবে আক্রান্ত হয়েছে TV9 বাংলার সাংবাদিকরা। আর তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের যে গাড়ি, সে গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এই এখানে যে তৃণমূল কর্মী সমর্থকরা ছিল, অভিযোগ কিন্তু তাদের বিরুদ্ধেই উঠছে। এবং দেখা যায় যে DILIP GHOSH তাকে রাজ্য পুলিশ বের করে দিতে সক্ষম হলেও একেবারে গোটা ঘটনাটার ক্ষেত্রে কিন্তু রাজ্য পুলিশ শুরু থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন। সেই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে। আমরা একবার চেষ্টা করব বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সঙ্গে কথা বলার, আর চেষ্টা করব যে দিলীপ বাবু আর তিনি এই বিষয়ে ইতিমধ্যেই কমিশনে অভিযোগ না জানিয়েছেন, তবে সবটাই রাজ্য পুলিশের সামনে ঘটেছে এমনটাই অভিযোগ করা হচ্ছে।
প্রদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। রাজ্য পুলিশের উপস্থিতিতে কি করে এই ধরনের ঘটনা? DILIP GHOSH রয়েছেন সঙ্গে।
বলেছিলাম গ্রামে গ্রামে সন্দেশখালি হয়েছে, তার উদাহরণ দেখুন। এখানে সমস্ত ক্রিমিনালরা এখানে ভোট কন্ট্রোল করছে, এই পাড়ার একটাও ভোটার যেতে পারেনি। আগে পাবলিক
দিলীপ দা, যেভাবে একের পর এক সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়েছে, TV9-এর গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
সন্দেশখালি খালি সন্দেশখালি তো নয়, সারা পশ্চিমবাংলায় আছে। ক্রিমিনালরা এখানে সমস্ত কন্ট্রোল করছে। এই পাড়ার একটা ভোটারও ভোট দিতে পারেন, হিন্দু পাড়ার ক্যান্ডিডেট আমাদের এজেন্টকে মেরে বার করে দিয়েছে, তাই আমি এখানে এসেছি। আর সব হিসাব হবে।
দিলীপ, রাজ্য পুলিশ, আপনি যখন ঢুকলেন তখনও নীরব দর্শক, এখনো আপনার গাড়ি, সংবাদ মাধ্যমের গাড়িতে ইট বৃষ্টি হচ্ছে, রাজ্য পুলিশ দাঁড়িয়ে দেখছে।
রাজ্য পুলিশ এই ক্রিমিনালদের বাড়িয়েছে, তাদের কাছ থেকে কিছু আশা করতে পারি না আমরা, তাই একটা লোকও ভোট দিতে পারেনি এ পাড়া।
কিউআরটি টিম অনেক কিছু কমিশন বলেছিল, কোথায়,
কিউআরটি টিম আসে বলেছি আমরা, আমরা আমাদের জোরে ভোটিং করছি।
কখন আসবে? আপনি কি কথা বলেছেন? দেখো, বিজেপির কর্মীদের তরফ থেকে দিলীপ ঘোষের কাছে আসা হয়েছে যে তারা বলছেন আমরা কি পাল্টা বিজেপি কর্মীদেরকে মারবো, এই কথা তারা বলছেন। তার কারণ তাদের বক্তব্য, তারা সকাল থেকে ভোট দিতে যাননি, কিন্তু DILIP GHOSH তার দলীয় কর্মীদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তাদেরকে উত্তেজনায় পা না দিতে বারংবার বলছেন। কিন্তু যে চেহারা এই দুপুর বা একটার সময় তুল্লা বাজারে ধরা পড়লো, 12:45 নাগাদ যে চেহারা ধরা পড়লো তুল্লা বাজারে, আর তাতে হয়তো আজকে সারাদিনের যে ভোট পর্ব চলছিল সেখানে যথেষ্ট শান্তিপূর্ণ, কিন্তু দিলীপ ঘোষকে ঘিরে যে বিক্ষোভ এবং বিক্ষোভকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হলো, ইট বৃষ্টি, হাতে বাঁশ, এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে রাজ্য পুলিশের যে কর্মীরা ছিলেন তারা গোটা পর্বটা দাঁড়িয়ে দেখছেন। নির্বাচনের ক্ষেত্রে কিন্তু একজন প্রার্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার গাড়ির সামনে একজন দলীয় আহত কর্মীকে নিয়ে এসে ফেলে দেওয়া হচ্ছে। রাজ্য পুলিশ সবটাই তারা দেখছে। এটা একেবারেই কমিশন কি করবে, DILIP GHOSH তিনি জানাচ্ছেন যে কিউআরটির সঙ্গে তার কথা হয়েছে, কমিশনের সঙ্গে কথা হয়েছে, আর কিন্তু এখনো পর্যন্ত কারোরই দেখা মেলেনি। এই মুহূর্তে DILIP GHOSH যে উত্তেজনাকর পরিস্থিতি, সেই এলাকা ছেড়ে 50 মিটার 60 মিটার দূরে এসে দাঁড়িয়েছেন এবং এখানে দিলীপবাবু অভিযোগ করছেন এই মুহূর্তে আমরা যে তুল্লা বাজারের আরও একটা অংশে রয়েছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবেই দেখা যাচ্ছে যে তারা ভোট দিতে এখনো পর্যন্ত যাননি এবং এখানে বিজেপির কর্মী সমর্থকরা তারা পাল্টা প্রতিরোধের পথে হাঁটতে চাইছে, কিন্তু DILIP GHOSH কোনোভাবেই সেই প্রতিরোধের পথে দিতে নারাজ। তার বক্তব্য, ভোটটা আপনারা শান্তিপূর্ণভাবে করুন। আর ইতিমধ্যেই সেই ছবি ধরা পড়লো। এরপরে কি পরিস্থিতি গোটা মন্তেশ্বর জুড়ে, এবং গতকাল থেকেই দিলীপ ঘোষের তরফ থেকে বারংবার মন্তেশ্বরের পরিস্থিতি নিয়ে কিন্তু কমিশনকেও জানানো হয়েছিল। তারপরেও মন্তেশ্বরে যে ঘটনা, যে ছবি ধরা পড়লো সেটা যথেষ্ট উদ্বেগ বাড়াবে। তার কারণ ভোটাররা শান্তিপূর্ণভাবে তারা ভোট দিতে যেতে চান। এই ছবি ভোটারদের ক্ষেত্রে যথেষ্ট আতঙ্ক ছড়াবে বলেই দাবি করছেন DILIP GHOSH. পক্ষান্তরে তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে অশান্তি ছড়াতেই DILIP GHOSH এলাকায় ঢুকেছিলেন। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী হয়তো আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে।
যে ছবি দেখতে পাচ্ছেন অশান্তির ছবি মন্তেশ্বরে। এই মুহূর্তে কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছে মন্তেশ্বর। একদিকে দিলীপ ঘোষের গাড়ি আর একদিকে অন্যদিকে তৃণমূল সমর্থকরা, তারা কার্যত চড়াও হচ্ছেন দিলীপ ঘোষের দিকে। এবং শুধু দিলীপ ঘোষই নয়, আক্রান্ত হচ্ছে সংবাদ মাধ্যমের একের পর এক গাড়িও আক্রান্ত। TV9 বাংলাও ভেঙেছে আমাদের গাড়ির কাঁচ। তবে এই পরিস্থিতির মধ্যেও প্রদীপ্ত গান্ধী আমাদের সহকর্মী দাঁড়িয়ে অকুতোভয় রিপোর্টিং করছে একদম ঘটনাস্থল থেকে।
DILIP GHOSH তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন, তার গাড়ি দাঁড়িয়ে রয়েছে মন্তেশ্বরে তুল্লা বাজারে। আর অন্যদিকে তৃণমূল কর্মী সমর্থকরা হাতে লাঠি নিয়ে, কখনো হাতে ইট নিয়ে, পাথর নিয়ে তেড়ে আসছেন। সেই ছবি আপনারা দেখছেন লাইভ, একদম এক্সক্লুসিভ অসম্পাদিত ছবি দেখানো হচ্ছে TV9 বাংলায়।
দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীদের
প্রদীপ্ত তোমার কাছে আর একবার যাবো। প্রদীপ্ত, এই মুহূর্তে তোমাদের গাড়ি কোন জায়গায় রয়েছে?
দেখো, আমাদের যে গাড়ি রয়েছে সেটা তুল্লা বাজারের মধ্যেই রয়েছে। আমি আমার সহকর্মী মাখন পাত্রকে দেখাতে পারবো। দিলীপ ঘোষের কার্ডন কিন্তু দিলীপ ঘোষের যে কনভয় রয়েছে সেই কনভয় ক্রমশ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে ওই এলাকা ছেড়ে, এবং দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষের কনভয় আর সেটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে। কিন্তু দু জায়গাতেই পাল্টা আরও একটি জায়গাতেও কিন্তু পরিস্থিতি উত্তেজনা হয়ে রয়েছে। তার কারণ এই যে তুল্লা বাজারের অন্য একটি জায়গা, সেখানে বলা হচ্ছে যে তারা ভোট দিতে সকাল থেকে পারেনি, ফলে এই পরিস্থিতিতে এবং তারা দিলীপ ঘোষের কাছে কার্যত আকুতি করলেন যে তাদের ভোট দেওয়ার ব্যবস্থা আপনি করে দিন। এই আকুতির পাশাপাশি একথাও বলছেন, আপনি এলাকায় ঢুকলেন, এরপর আমরা থাকতে পারবো তো? দীপ, এই যে একটা গোটা দেশে যখন ভোট হচ্ছে, গণতান্ত্রিক উৎসবের কথা আমরা বারংবার বলছি, তখন মন্তেশ্বরের এই তুল্লা বাজারের একটা জায়গার মানুষ, একটা অংশের মানুষ তারা ভোট দিতে যেতে ভয় পাচ্ছেন এবং দিলীপ ঘোষ তাদের কাছেই আসলেন, তেমনটাই দিলীপ ঘোষের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং সেটা আসতে গিয়েই আমরা দেখলাম একেবারে শুরুতে দিলীপ ঘোষের গাড়ির সামনে একজন মাত্র তৃণমূল কংগ্রেসের কর্মী, তিনি গো ব্যাক স্লোগান দেন এবং জয় বাংলা বলেন। তারপর কিন্তু দেখা যায় যে ক্রমশ কর্মী সমর্থকদের ভিড় বাড়তে থাকে এবং তারপর তারা বাঁশ লাঠি নিয়ে আসে এবং দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীরা তারা লাঠি উঁচিয়ে যায়। এরপর একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, যাকে দেখা যায় যে তিনি রক্তাক্ত হয়েছেন, তার কপাল ফেটে রক্ত পড়ছে, সেই কর্মীকে তৎক্ষণাৎ হাসপাতাল বা অন্যত্র চিকিৎসার জন্য না নিয়ে গিয়ে সেই কর্মীকে দিলীপ ঘোষের যে গাড়ি রয়েছে সেই গাড়ির সামনে ফেলে দেওয়া হয়, যাতে দিলীপ ঘোষ না এগোতে পারেন। বেশ কিছুক্ষণ রাজ্য পুলিশ, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা দিলীপ বাবুর সঙ্গে রয়েছেন তারা অনেক টানাপোড়েন করেন, অনেকটা সরানোর চেষ্টা করেন। দীর্ঘ সময়ের পর এটা সরানো হয় এবং যখনই দিলীপ ঘোষের গাড়ি ওই এলাকা ছেড়ে বেরিয়ে যাচ্ছে এটা নিশ্চিত হয়ে গিয়েছে, সেই সময় ইট বৃষ্টি শুরু হয়।
একেবারে প্রদীপ্ত, তুমি সঙ্গে থাকো, সেই ছবি তোমার মাধ্যমে আমাদের দর্শকদের দেখাচ্ছি।
এবং
তুমুল ইট বৃষ্টি ভাঙলো TV9 বাংলার গাড়ির কাচ, কিন্তু কোথা থেকে ঘটনার সূত্রপাত? TV9 Bangla যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছে, আপনারা যে ছবি দেখছেন মন্তেশ্বরের তুল্লা বাজার। কি হলো সেখানে? দিলীপ ঘোষ পৌঁছলেন, দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠল। তৃণমূলের এক কর্মী এই অভিযোগ করলেন, তিনি আহত হয়েছেন, তিনি দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে প্রতিবাদ জানাতে শুরু করলেন। সেখানে রাজ্য পুলিশ উপস্থিত রয়েছে, কেন্দ্রীয় বাহিনী উপস্থিত রয়েছে। দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তারা, আর তারপরে এই উত্তাল পরিবেশ আমরা দেখতে পাই। কোন রকমে দিলীপ ঘোষ সেই জায়গা ছেড়ে, তুল্লা বাজারে যেখানে ঘটনাস্থল সেখানে সেখান থেকে DILIP GHOSH ধীরে ধীরে বেরিয়ে যান। সংবাদ মাধ্যমের গাড়িকে ঘিরেও তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন, আর তারপরেই সংবাদ মাধ্যমের গাড়িকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়, যাতে TV9 বাংলার গাড়ির কাচ ভেঙে যায়। এবং DILIP GHOSH সেই সময় যখন ছিলেন, যখন তার গাড়ির সামনে তৃণমূলের ওই আহত কর্মী শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন দিলীপ ঘোষের কি প্রতিক্রিয়া ছিল? DILIP GHOSH বলছেন নিজেরা মারপিট করেছে, রক্তাক্ত হয়েছে। শুনবো সেই বক্তব্য।
শেখের বাহিনী এখানেও আছে, সব প্রি প্ল্যান, সব প্রি প্ল্যান। চলছিল, আমার এজেন্টকে মেরে মুখ ফাটিয়ে দিয়ে বার করে দিয়েছে, ঢুকতে দেয়নি। হিন্দু পাড়ার লোকেদের আসতে দিচ্ছে না, তাই আমি এখানে এসেছি।
আর দিলীপ দা, ওরা অভিযোগ করছে আপনার নিরাপত্তা রক্ষীদের মারে আহত হয়েছেন এখানে,
আমরা কাউকে মারিনি, নিজেরা মুখ ফাটিয়েছে। আমার নিরাপত্তা রক্ষী মারলে হসপিটাল যেতে হতো।
আপনার গাড়ির সামনে তাকে এনে ফেলে দেওয়া হলো।
ওই ড্রামা চলবে না, সকাল থেকে প্ল্যান করা হয়েছে শাহজাহান শেখের মতো, সব প্ল্যানিং।
আপনি কি কোনোভাবে কমিশনকে ইতিমধ্যেই জানিয়েছেন সবটা?
আমি ফোন করেছি জেনারেল অবজারভারকে,
এখানে রাজ্য পুলিশ, কোথাও সেন্ট্রাল ফোর্স দেখা যাচ্ছে না।
সামনে আমার কর্মীকে মারা হয়েছে, বার করে দেওয়া হয়েছে এজেন্টকে, দাঁড়িয়ে দেখছিল, বলছে সব ঠিক আছে। যেই আমি নেমেছি সব বেরিয়ে এসেছি পিলপিল করে, কোনো ভূমিকাই নেই, দাঁড়িয়ে মজা দেখছে। সব তুলবে, সব তুলবে, সব ড্রামা হচ্ছে।
এবং ইতিমধ্যেই দীপ, আমরা দেখলাম যে ইট বৃষ্টিতে TV9 বাংলার গাড়ির কাঁচ ভাঙলো, ভেঙে কার্যত চুরমার হয়ে গিয়েছে এবং সেই গাড়িতে করে রওনা দিয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ। কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে গাড়ি চেক করা শুরু করেছে। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষের কাছেই আরো একবার চলে যাই বরং। প্রদীপ্ত।
দেখো, আমাদের অন্যান্য যে সংবাদ মাধ্যমের কর্মীরা ছিল তারাও কিভাবে আক্রান্ত হয়েছেন, কান ফেটে রক্ত পড়ছে। আমাদের অন্য এক সংবাদ মাধ্যমের কর্মীর কান ফেটে রক্ত পড়ছে। একের পর এক সংবাদ মাধ্যমের কর্মীরাও আক্রান্ত হয়েছেন। গাড়ির কাজ, বিভিন্ন গাড়ির যে কাজ রয়েছে সংবাদ মাধ্যমের যে গাড়িগুলো, সেই গাড়ির কাজ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এরপর দেখা যাচ্ছে রাজ্য পুলিশের একটা বড় বাহিনী তারা পৌঁছেছে, কিউআরটি টিম এলাকায় পৌঁছেছে। কিন্তু যে এলাকার পরিস্থিতি, আরও একজন সংবাদ মাধ্যমের কর্মী তিনি আক্রান্ত হয়েছেন। একের পর এক কর্মী যারা ছিলেন তাদেরকে, এবং ওখানে যখন আমরা রিপোর্টিং করছিলাম রুমেলা, সে সময় কার্যত আমার সহকর্মী মাখন পাত্রর ক্যামেরাকে কোথায় রাখতে হবে সেটা নির্দেশ দেওয়া হচ্ছিল। হাত ধরে মহিলা যে ভোটাররা বা নাগরিকরা রয়েছেন এই তুল্লা বাজারের, তারা হাত ধরে মাখন পাত্রকে রীতিমতো টানাটানি করছিলেন। এবং এই মুহূর্তে আমাদের গাড়ির যে চেহারাটা সেটা কিন্তু একবার দেখানোর চেষ্টা করব। কি ধরনের বড় বড় আদলা ইট ছুঁড়ে ভাঙা হয়েছে, বাঁশ দিয়ে ভেঙে ফেলা হয়েছে। এবং অদ্ভুত লাগলো সেই সময় রাজ্য পুলিশের যে কর্মীরা তারা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন। এই কমিশনের ক্ষেত্রেও, কমিশন এক্ষেত্রে কি ভূমিকা পালন করবেন সেটা হয়তো সময় বলবে। কিন্তু দিলীপ ঘোষের মতো প্রার্থী যথেষ্ট এখানে, তিনি কিন্তু বারংবার মন্তেশ্বরের বিষয় নিয়ে আর তিনি সতর্ক করেছিলেন যে মন্তেশ্বরে যে কোনো রকম উত্তেজনার পরিস্থিতি যে কোনো সময় তৈরি হতে পারে। আর তারপরও কিন্তু সেই অর্থে দেখা গেল না যে দিলীপ ঘোষের নিরাপত্তার ক্ষেত্রে। এবং এই মুহূর্তে তুমি আমার সহকর্মী মাখন পাত্র দেখানোর চেষ্টা করছে যে DILIP GHOSH তিনি কিন্তু এই এলাকা ছেড়ে এগিয়ে যাচ্ছেন, তার যে অন্যান্য গন্তব্য রয়েছে আর সেই গন্তব্যে তিনি পৌঁছানোর চেষ্টা করছেন। তার কারণ আর তিনি বলছেন যে একটি এলাকায় থাকলে হবে না, এই পরিস্থিতি
একেবারেই প্রদীপ্ত, সেই ছবি আমরা দেখাচ্ছি। কিন্তু এই যে যেখানে এই ঘটনা, মন্তেশ্বরের তুল্লা বাজার, সকাল 11:30টার সময় আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এখানে ছিলেন এবং এখানে বিজেপি কর্মীরা অভিযোগ করছিলেন যে তাদেরকে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে এবং তাদেরই এক কর্মীর মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়। যখন এই অভিযোগ তারা তুলছিলেন তখন তৃণমূলের এক নেতা তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে খেলা হবে। ঠিক বেলা 1টা, সেই খেলায় কি হলো? DILIP GHOSH কিছুক্ষণ আগে এই একই অভিযোগ করেছিলেন। শুনুন সেই তৃণমূল নেতার বক্তব্য।
মিথ্যা অভিযোগ, যদি প্রমাণ দেখান না কাকে আটকেছে বা কাকে আসতে দেওয়া হয়নি, সে তো মানে গ্রামের মানুষকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। চিন্তার কোনো কারণ নেই, নির্বিঘ্নে ভোট চলছে, আগামী পিছনেও চলেছে, আগামী দিনও চলবে। খেলা হচ্ছে, হবে, চরম খেলা হবে। দিলীপ ঘোষকে দেখিয়ে দেবো যে মানে TMC কী পারে আর কি পারে না। মমতা ব্যানার্জির যে উন্নয়ন সেটা সারা ভারতবর্ষ আগামী দিন ছড়িয়ে পড়বে, আশা আমরা রাখি।
বলি বিজেপি তো কোনো ভোটার নাই, ওদের কাজটা হচ্ছে অভিযোগ করা। ওরা না আছে ভোটার, না আছে কিছু, দিদির উন্নয়ন, ওরা দিদির উন্নয়নটাকে চাপা দেওয়ার জন্য এটা ওরা একটা অভিযোগ রটাচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের ক্যামেরা আছে থানার, আপনারা চেক করে দেখতে পারেন, এখানে কোনো ঝামেলা হয়নি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.